Humayun Kabir। নিরাপত্তা কমতেই খুনের আশঙ্কা হুমায়ুনের। পিছন দরজা দিয়ে অনেক কিছু হতে পারে, দাবি বিধায়কের। হুমায়ুন দাবি করলেন, তার সঙ্গে যারা রাজনীতিতে পেরে উঠছেন না, তারা তাকে প্রাণে মারার চক্রান্ত করে থাকতেই পারেন। সেই কারণে তিনি সাবধানতা অবলম্বনও করছেন। নিরাপত্তা কমতেই খুনের আশঙ্কা প্রকাশ করলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir. তিনি দাবি করলেন, তার সঙ্গে যারা রাজনীতিতে পেরে উঠছেন না, তারা তাকে প্রাণে মারার চক্রান্ত করে থাকতেই পারেন। সেই কারণে তিনি সাবধানতা অবলম্বনও করছেন। সপ্তাহখানেক ধরে দলীয় বিষয় নিয়ে মুখ খুলে বিতর্কে জড়িয়েছেন হুমায়ুন। সেই আবহেই জানা যায়, সম্প্রতি হুমায়ুনের নিরাপত্তাও কমানো হয়েছে। গত লোকসভা নির্বাচনের সময় তাকে পুলিশ এসকর্ট দেওয়া হয়েছিল, তাই সরিয়ে নেওয়া হয়েছে। অনেকেরই প্রশ্ন, দলের বিরুদ্ধে মুখ খোলার কারণেই কি বিধায়কের নিরাপত্তায় কোপ পড়েছে? এই পরিস্থিতিতে খুনের আশঙ্কা করছেন বলে দাবি করলেন হুমায়ুন। শনিবার বিধায়ক বলেন, এটা এভাবে ওপেন প্রকাশ্যে বলা ঠিক নয়। তবে মুর্শিদাবাদে অনেক চক্রান্তকারীর বাস। এখানে অনেকেই আছে যারা রাজনৈতিকভাবে আমার সঙ্গে পেরে উঠতে পারে না বলে পিছন দরজা দিয়ে অনেক কিছু করতে পারে। এটা আমি আশঙ্কা করছি। আমি সাবধানতা অবলম্বন করে চলি। চক্রান্ত হলেও কেউ তার কোনো ক্ষতি করতে পারবেন না বলেই দাবি করেছেন হুমায়ুন। তিনি বলেন, উপরওয়ালা যতদিন সহায় আছে ততদিন এখানে আমাদের কেউ কিছু করতে পারবে না। বহরমপুরে সত্যেন চৌধুরী খুন হয়েছিল, কদিন আগে প্রদীপ দত্ত খুন হল। কাজেই আমি আশঙ্কা করছি আমাদের বিরুদ্ধেও এই ধরনের চক্রান্ত হতে পারে। হুমায়ুন হুঁশিয়ারিও দিয়েছেন। তিনি বলেন, আমি উপরওয়ালার উপর ভরসা করি। সহজে কেউ আমাদের প্রদীপ দত্ত বানাতে পারবে না। যদি কেউ বানাতে আসে তাদেরকে আমরা বানিয়ে ছেড়ে দেব।